এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত BEGAMPUR যে সোসাইটি, এই সোসাইটি আছে দেখতে পাচ্ছি, এই সোসাইটির এখানে তাঁত শাড়ি, এই এলাকার কয়েক অন্তত এক থেকে দেড়শো বাড়ি মানে এখানেই কর্মসূত্রে আসেন, কর্ম এখানে কাজ করে খান। এখানে আজ সকাল
নাম রঞ্জন দাস, সকাল সাড়ে পাঁচটার সময় চাবি নিয়ে আসেন।
উনি মানে ওপরই ঝুলন্ত অবস্থায় দেহ পায়।
সুব্রত দে সাড়ে ছটার সময় উনি আসেন, এসে দেখেন।
এসে আবার সিকটিন খোলে, খুলে ওপরে উঠে দেখে উনি মানে ঝুলন্ত অবস্থায় আছে। সে দেখে তখন তাড়াতাড়ি নেমে চলে যায়। এখন এই এলাকার লোকের দাবি যে আমরা এখানে সকলে করে খেতাম।
শৈল কুণ্ডু ও সুব্রত দে শৈল কুণ্ডুর বাড়ি থেকে চাবিটা নিয়ে আসেন। শোকের ছাই ভেঙে পড়েছে গোটা গ্রামবাসী ও পরিবার সহ।
মর্মান্তিক ঘটনা। ওনার পনেরোই জ্যৈষ্ঠী ওনার মেয়ের বিয়ে ছিল, তার আগেই কিন্তু উনি এমনি চাপেই ছিল, বাড়ির লোক কিছু বলতে পারছে না, চিন্তিতের মধ্যে ছিল। কালকে সব নেমন্তন্ন করেছেন, আবার আজকে সকাল সাড়ে পাঁচটার সময় এসে এই ঘটনা ঘটে গেছে। একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। উনি এখানে মানে ঝুলন্ত অবস্থা ওনার দেহ পাওয়া গেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি এখন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দাদা, মোটামুটি আজকে উনি কটার সময় আপনার থেকে চাবি নিয়েছে বা ওনার নাম কি?
আমার বা ওনার নাম রঞ্জন দাস। উনি সকাল সাড়ে পাঁচটার সময় চাবি নিয়ে একাই ঢুকেছেন। ঢুকে ভেতরে
কোন জায়গায় ঢুকেছে, জায়গাটার নাম?
খরসরাই মধ্যমপাড়া BEGAMPUR হ্যান্ডলুম ক্লাস্টার।
সোসাইটি।
হ্যাঁ, BEGAMPUR handloom cluster development society.
ওখানে কি কি কাজ হয়?
ওখানে তাঁত বোনা এবং তাঁত শাড়ি বিক্রি এবং সমস্ত কিছু তাঁতেরই লাইন। আর উনি ওখানে তাঁত বোনেন।
উনি মোটামুটি ওখানে কতদিন কাজ করছেন?
তা হয়ে গেল প্রায় বছর নয় দশ হবে।
চাবি কার কাছে, ওনার কাছে থাকে?
চাবি আমার বাড়িতে থাকে, যে যখন প্রথমে আসে নিয়ে যায়।
ওরা আজকে কটার সময় নিয়ে গেছে?
সাড়ে পাঁচটা।
আর খবরটা কটায় পেলেন?
আমি তো ঘুমাচ্ছি, আমাকে ডেকে বললো, তখন আমি টাইমটা অতটা লক্ষ্য করিনি।
আবার কে এসে দেখলো?
যে প্রথমে তারপরে গেছিলো তাকে ডাকছে ভেতর থেকে লক করা বলে, ওই জন্যে ডাকছে। ও জানে যে ওই এসেছে, ডাকছে, সাড়া পাচ্ছে না। তার নাম সুব্রত দে।
সাপ আছে তার কোন দিক দিয়ে দেখলেন, জানলা দিয়ে না
তারপর ওই লকটা আঁচকে দিয়ে খুলে ঢুকেছে ওপরে।
কি কি অবস্থায় ছিল দেখলো?
কী অবস্থায় ছিল ওই জানে, আমি কী করে বলবো।
না না, উনি, আপনার নাম?
আমার নাম শৈলকুণ্ডু।
আপনি কি ওখানে কাজ করেন?
হ্যাঁ,
আপনার কি ডিপার্টমেন্ট কি জিজ্ঞেস ভাগ আছে না?
ডিপার্টমেন্ট তো একটা তাঁত শিল্পী আর একটা কর্মচারী, এই ভাগ।
এখন কি বডি চণ্ডীতলা থানা প্রশাসন এসে নিয়ে গেছে?
থানায় চলে গেছে
ওখান থেকে ময়নাতদন্ত যাবে,
ওখান থেকে।
ময়নাতদন্তই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আজকে এই সাড়ে ছটার সময়
কখন গেছিলেন কাজে? যে কি দেখলেন আপনি?
গিয়ে দেখলাম ভেতর থেকে খিল দিয়ে আর কি।
আচ্ছা,
তারপরে একটা আঁশ খিল দিয়ে আরও সব ছিল, সবাই বলে একটা আঁশ লাঠি ফাটি দিয়ে খিলটা খুলতে হবে। তারপর একটা আঁশ খিল নিয়ে এসে খুললুম, অনেক এক চেষ্টা করে খোলা গেল। অনেক প্রথমে অনেক ডাকাডাকি করেছি, ওঠেনি, কি সারা শব্দ পাইনি। তারপর ওই একটা আঁশ খিল দিয়ে হাসপাতালটাকে সইরে তারপরে আমি ওপরে গিয়েই দেখি ওরা আপনারা আর ঝুলে আছে, ব্যাস ওই পর্যন্তই।
কি দেখলেন? ঝুলে আছে?
তারপর আমি ঝাঁক করে নেমে এসেছি।
কিসের মধ্যে ঝুলেছিল? ওই তাঁতের কাপড়ই না?
আমি আর অত লোক করিনি, ঝুলছে খালি দেখেছি।
দেখি আপনার তখন
আমি আর তোর তোর পড়িমড়ি করে ঝাঁক করে নেমে এসেছি।
গায়ে ছড়া দেখেছেন। আপনার নাম?
আমার নাম সুব্রত দে।
আপনি ওখানে কাজ করেন?
হ্যাঁ,
একটু সরে ওনার তার কাজ কবে থেকে আবার হবে?
এখন বলা যাচ্ছে না এখন কী হবে না হয়, আজকের মতো বন্ধ।
কাজ সবাই আপনাদের বন্ধ হয়ে গেল। এখন চণ্ডীতলা থানার প্রশাসন বডি উদ্ধার করে নিয়ে এসছেন। এখন থানা থেকে ময়নাতদন্তই যাবেন শ্রীরামপুর। দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে, এতে বডিটা রাখা আছে।